অসহায় হতদরিদ্র কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নিল প্রতারক চক্র। সরকারি ভাতা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ বড়জলা গ্রামের হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ জানায়, তিনি টাটা, বিড়লা, মুকেশ আম্বানি এবং গৌতম আদানি নন। ওনার তাদের মতো ধনকুবের নেই। তিনি অতি ক্ষুদ্র একজন দরিদ্র কৃষক। বয়স 75। বয়স হয়ে যাওয়ায় এখন কৃষিকাজও করতে পারেন না তিনি। সরকার ওনাকে বৃদ্ধ ভাতা দিত। এই বৃদ্ধ ভাতার টাকা দিয়ে তিনি এবং ওনার স্ত্রী কোনো রকমে বেঁচে আছেন। বিগত 2 মাস ধরে তিনি বৃদ্ধ ভাতার টাকা না পাওয়ায় ওনার চলতে খুব কষ্ট হচ্ছে। ইউকো ব্যাংকের বিশ্রামগঞ্জ শাখায় গিয়ে ব্যাংক কর্তৃপক্ষকে হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ জিজ্ঞেস করেছিলেন, কেন তিনি 2 মাস ধরে ভাতা পাচ্ছেন না, কেন ওনার ইউকো ব্যাংকের পাসবুকে 2 মাস ধরে বৃদ্ধ ভাতার টাকা ঢুকছে না। হতদরিদ্র বৃদ্ধ ভাতা প্রাপকের প্রশ্নের উত্তরে ব্যাংক কর্তৃপক্ষ জানায়, ওনার অ্যাকাউন্ট সাইবার ক্রাইম থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই কথা শুনে ভীষণভাবে মর্মাহত হয়ে পড়েন দরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ। শনিবার সকালে আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্রামগঞ্জ বড়জলা গ্রামের হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ জানায়, ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে প্রতারক চক্রের দ্বারা ওনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করার কথা শোনার পর অবাক হয়ে ব্যাংকের সামনে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকেন হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ। তিনি একজন অতি ক্ষুদ্র সাধারণ কৃষক। ওনার ব্যাংক অ্যাকাউন্টে সবসময় 500 অথবা 600 টাকা থাকে। ওনার ব্যাংক অ্যাকাউন্ট টাটা বিড়লাদের মতো নয়। ওনার ব্যাংক অ্যাকাউন্টে সাইবার ক্রাইম কোথা থেকে এসে থাবা বসালো? হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ হতাশ হয়ে বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার এবং ব্যাংক কর্তৃপক্ষের উদ্দেশ্যে আবেদন করেছেন, যাতে ওনাকে সাহায্য করে ব্যাংক অ্যাকাউন্টটি পুনরায় চালু করে দেয় এবং প্রতারক চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তা না হলে হতদরিদ্র কৃষক বিদ্যাসাগর দেবনাথ এবং ওনার স্ত্রী মায়ারানী দেবনাথকে না খেয়ে মরতে হবে। কারণ এই বৃদ্ধ বয়সে তাদের একমাত্র সম্বল সরকার প্রদত্ত বৃদ্ধ ভাতার যৎসামান্য 2000 টাকা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
বাবু, আমরা গরিব মানুষ, আমার বিপিএল কার্ড, আমরা স্বামী স্ত্রী দুজনে এই ভাতাটা দিয়ে চলি। পোলাপানও সাধারণ কাম করে বাইরে থাকে, আমরা পরিবারের কিছু সাহায্য করো এমন কোনো উপায়ও নাই। আমার 2 মাস ধইরা ভাতা ঢুকে না। জানুয়ারি মাসে গেছি, ঢুকছে না। ফেব্রুয়ারিতে গেলাম, ঢুকছে না। কেরে দাদা, আমার ভাতা ঢুকে না? সাইবার ক্রাইম থেকে বন্ধ করে রাখছে। আমি কি দাদা টাটা বিড়লা না মুকেশ আম্বানি, গৌতম আদানি? সরকারের কাছে আমার অনুরোধ, না হলে আমরা না খাইয়া মরুম। আমার ব্যাংকের অ্যাকাউন্টটা যাতে ঠিক করে আমার টাকাটা ঢুকে ব্যবস্থা করে দেয়, এটাই বাবু আমরার কথা। আমার বিশ্রামগঞ্জ ইউকো ব্যাংক, আমার নাম বিদ্যাসাগর দেবনাথ, এই জায়গাটার নাম বড়জলা গাঁওসভা। আমার বয়স 75 বছর। আমরা স্বামী স্ত্রী ভাতা দিয়ে চলি। ব্যাংকে কইছে এই সাইবার ক্রাইম থেকে নাকি আমার অ্যাকাউন্ট বন্ধ করে রাখছে, লেগে টাকা ঢোকে না। সাইবার ক্রাইম যে কি জিনিস সেটাও বুঝি না। তারপরে যে গেলাম তো কি করন, কয় আমরা এটা কিছু করণের নাই।